প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বাবান চলে এসেছি আজকেও একটা নতুন সত্যি ঘটনা নিয়ে প্রেত আত্মাতে। তোমরা একটু বেশি বেশি করে ঘটনাগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ, এটা রিকোয়েস্ট। আমি চাই আমাদের এই প্রেত আত্মা চ্যানেলটি সবার মাঝে ছড়িয়ে পড়ুক, নতুন নতুন কিছু ঘটনা নিয়ে সবার সাথে যাতে করে শেয়ার করতে পারি। তো আজকেও আমি এরকম ছোট্ট একটা ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি ঘটনায় চলে যাচ্ছি। এই ঘটনাটা ঘটেছিল আমার ভাইয়ের ফ্রেন্ডদের সাথে। ঘটনাটা প্রায় আজ থেকে পনেরো বছর আগেকার ঘটনা। আমার ভাই ঘটনাটা বলেছিল। তো ঘটনাটা হচ্ছে যে এক বৃষ্টির রাত, খুব বৃষ্টি হচ্ছিল, সেই সময় ভাইরা গেছিলো পড়তে, পড়ে এবার বাড়ি ফিরবে। ভাইকে গিয়েছিলাম আমি আনতে সাইকেলে করে। ভাইয়ের সাথে সমস্ত ফ্রেন্ডরাও আসবে, চারটে পাঁচটা বন্ধু আর কি আসবে। এবার সবার বাড়িতে এক জায়গায় না, সবাই ওই বারুইপুর রবীন্দ্রভবন বলে একটা জায়গা ছিল, ওখান থেকে সবাই ভাগ হয়ে যাবে। কিন্তু বারুইপুর রবীন্দ্রভবনের পিছনে ছিল একটা চৌধুরী বাড়ি, যে গল্প আমি আগেই করেছিলাম। সে চৌধুরী বাড়িতে একটা মন্দির ছিল, তো ওখানে দুর্গাপুজো হতো। তো বহুকাল ধরে সেইখানে মন্দিরটা বন্ধ হয়ে পড়ে আছে, পুরো জঙ্গল হয়ে গিয়েছে চারিদিকে, মানে মন্দিরের ভেতরে ঢোকার কোনো রকম রাস্তা সব বন্ধ, আর ওটা ব্যারিকেড টাইপের পাঁচিল দিয়ে ঘেরা। তো আমার ভাইরা হেঁটে হেঁটে আসছে, আর রাস্তায় জল জমে আছে বিচ্ছিরি বিচ্ছিরি জল, মানে এক হাঁটুর মতো জল জমে রয়েছে, সেই জল মারিয়ে মারিয়ে আসছে। আর আমি গেছি সাইকেল নিয়ে আনতে। তো আমি যাওয়ার আগেই ভাইদের ছুটি হয়ে গিয়েছিলো, খুব বৃষ্টি হচ্ছিল। তো তখন ভাইরা আসছে, দূর থেকে দেখছি যে কটা বাচ্চা বাচ্চা ছেলে ছুটে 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 আসছে। আমি ভাবছি এরা আবার কারা ছুটে ছুটে আসছে। তার মধ্যে আর কি একজন দেখি মুখ থুবড়ে জলের মধ্যে পড়ে গেছে। এবার আমিও সাইকেল নিয়ে যাচ্ছি, জলের স্রোত খুব, সাইকেল জোরে চালাতে পারছি না। এবার আমি ওরকম সামনে গেছি, সামনে গিয়ে গেছি, বন্ধুগুলো বলছে, তখন দেখি ও সামনে যে ছেলেগুলো ছুটে আসলো তারা আর কেউ নয়, তারা আমার ভাই রয়েছে, ভাইয়ের কটা বন্ধু রয়েছে।
এবার ওখানে গিয়ে আমি বলছি, কী রে তোরা ছুটে ছুটে আসিস কেন, কী হয়েছে? তখন একটা বন্ধু বলছে, ভাইয়ের একটা বন্ধু, সে বলছে, বাবানদা এরকম দেখলাম সামনের ওই মন্দিরের ভিতরে কি একটা হাঁটাচলা করছে, একটা সাদা লাইট টাইপের, মানে একটা হালকা ঈষৎ আলো নড়াচড়া করছে, হাঁটাচলা করছে। তো আমি বলছি, দোষ ওসব কেউ হয়তো ভিতরে হয়তো ঢুকেছে, কোনো হয়তো বৃষ্টি পড়ছে বলে তাই জন্য। বলছে, তুমি দেখবে চলো ওই ভিতরে ঢোকার কোনো রাস্তাই নেই, তো ভিতরের লোকজন কী করে ঢুকবে ভিতরে, যতই বৃষ্টি হোক না কেন, সব তো ব্যারিকেড দিয়ে ঘেরা। আমি বলছি, চলো দেখি বলে আমি গেছি। এবার চারিদিকে জঙ্গল। এবার কি বলতো বন্ধুরা, একটা অন্ধকারের মধ্যে যদি ঈষৎ আলো থাকে না, সেই আলোটা সবাই চোখে পড়ে, লোকের চোখে পড়ে, সবার চোখে পড়ে। তো আমিও ওরকম গেছি, গিয়ে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি সত্যি সত্যি গাছের ফাঁক থেকে দেখলাম পাঁচিলের ভিতরে, মানে ব্যারিকেড করা ছিল, ওর ভিতরে হালকা ঈষৎ ফুটো টাইপের ছিল। তো দেখছি ভিতরে একটা আলো শুধু আপ ডাউন যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। আমি তখন এবার কি করেছি, সাইড থেকে একটা ঢিল নিয়ে ওই ভিতরে ছুঁড়ে দিয়েছি, বলছি এই কেড়ে ছুঁড়ে দিয়েছি। হঠাৎ একটা বিচ্ছিরি সাউন্ড দিয়ে ওই লাইটটা যেন মানে ওখান থেকে স্যাট করে গায়েব হয়ে গেল। বা বিচ্ছিরি একটা সাউন্ড, মানে যেটা শুনলে গায়ের রক্ত থেকে হিম হয়ে যাবে। সেই দেখে আমিও খুব জোরে ভয় পেয়েছি। ভয় পেয়ে বলেছি, উ বাবা গো বলে আর ওখানে এক ফোঁটা দাঁড়ায়নি, বলে সব কটা ভাইগুলোকে হাত ধরেছি। সাইকেল ছিল, লোহা ছিল যেহেতু, হাত ধরেছি, হাত ধরে আর গলায় পইতেও ছিল, অতটা ভয় পাওয়ার ব্যাপারও ছিল না। তো সব কটাকে হাত ধরে ওখান থেকে সোজা হেঁটে ওই রবীন্দ্রভবনের মুখে এসেছি। এসে বলছি, দেখ সব যে যার মতো সাবধানে বাড়ি চলে যা, ভয় পাওয়ার কিচ্ছু নেই। তারপরে কালকে এসে দেখবো সকালবেলায় যে ওখানে কী অবস্থা আছে। বলে পরের দিন ছিল সানডে, তো আমরা মাঠে খেলতাম। তো ওরকম সব কটাকে ডেকেছিলাম, বন্ধুগুলোকে, ভাইয়ের বন্ধুগুলোকে ডেকেছিলাম। তো সকালবেলায় গিয়েছি, সকালবেলা গিয়ে দেখছি যে এর ভিতরে কোনো রকম মানুষ ঢোকার কোনো জায়গাই নেই, পুরোটাই মানে জঙ্গলে আবরণে ভর্তি, লতা পাতায় ভর্তি, কোনো রাস্তা নেই যে ঢুকবে। আমরা ঢোকার চেষ্টা করেছিলাম কিন্তু ঢুকতে পারিনি। তো এটা কি ছিল আমি জানি না, তো বন্ধু তোমরাই বলবে যে এটা কি ছিল, কি হতে পারে এটা। তো আমরা ওখানে গিয়ে ভালো করে খোঁজ খবর লাগালাম, আশপাশের মানুষজনকে জিজ্ঞাসা করলাম, তারা বলল যে হ্যাঁ রাত্রিবেলা করে এরকম কিছু কিছু সময় থাকে, তো সেই সময় মানে এরকম মানে বিদঘুটে সাউন্ড শোনা যায়, আর তার মধ্যে কুকুররাও কাঁদে। তো এটাতে কারোর কোনো রকম সমস্যা কিছু হয়নি, সবাই সুস্থই ছিল, না শরীর খারাপ না কিছু, কিছুই হয়নি। তবে তোমরাই কমেন্ট করে জানিও বন্ধুরা ওটা কী ছিল। তবে এটা নিজেরা ওরা চোখে দেখেছে যেহেতু, তাই এটাতে কোনো রকম ভুল নেই কিছু। ওরা যেহেতু দেখেছে তাই জন্য সেটা ওদের কাছে একটা বিশ্বাস করেছে, আর আমিও নিজের চোখে দেখে দেখেছি, সেটা আমরাও বিশ্বাস করেছি। তো বিশ্বাস অবিশ্বাস পুরোটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এটা আপনারা সবাই আনন্দের সাথে শুনবেন, এন্টারটেনমেন্ট করবেন, এইটুকু হলেই প্রেত আত্মা চ্যানেলটি খুশি হবে। তো আজকের মতো এই ঘটনা একটাই ছিল। তো আমাকে যেহেতু তোমরা কেউ ঘটনা পাঠাতে পারছো না, আমার ইমেল আইডি দেওয়া রয়েছে, প্লাস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা আমাকে ঘটনা রেকর্ডিং করেও পাঠাতে পারো অবশ্যই, ঠিক আছে? তো আজকে আর বেশি কথা বলবো না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। আর অবশ্যই আমার এই প্রেত আত্মা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো বন্ধুরা সবাই, টাটা।